আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। হযরত মাওলানা কুতুবউদ্দিন রাহিমাহুল্লাহর জীবন ও কর্মশীর্ষক আলোচনার এই লাইভ অনুষ্ঠানের প্রিয় সভাপতি ডক্টর আকম আব্দুল কাদির, প্রধান অতিথি সৈয়দ আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদানী মাদ্দাজিল্লাহুল আলী, আজকের অনুষ্ঠানের মধ্যমণি, বিদগ্ধ আলোচকবৃন্দ, পৃথিবীর সকল অঞ্চল থেকে অংশগ্রহণকারী অসংখ্য দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সমগ্র পৃথিবী আজ যখন করোনা ভাইরাসের ভয়াল আক্রমণে পর্যুদস্ত, এই অদেখা ভাইরাস কেড়ে নিয়েছে লাখো লাখো মানুষের জীবন প্রদীপ। এখনো চলছে মরণের মিছিল, থমকে দাঁড়িয়েছে মানব সভ্যতার চলমান প্রবাহ। পৃথিবীর সকল চিকিৎসা বিজ্ঞানী, পরমাণু শক্তিধর, সকল রাষ্ট্রনায়ক, সমস্ত মারণাস্ত্র অসহায় নিথরভাবে দাঁড়িয়ে রয়েছে কিছু একটা কিছু না করার, করতে না পারার অসহ্য যাতনা নিয়ে। আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, পরওয়ারদিগার, আমরা তোমার গোলামের সন্তান গোলামেরা, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ, আল্লাহ তাআলা তুমি আমাদেরকে ক্ষমা করে নিয়ে পৃথিবী থেকে তোমার শাস্তির চাবুক উঠিয়ে নাও। প্রিয় সুধী, 1980 সালের দিকে বলা যায় বায়তুশ শরফের সাথে আমার যোগাযোগ কখন কিভাবে সে সমস্ত ইতিহাস এখন আমার মনে নেই। বায়তুশ শরফের মরহুম পীর আব্দুল জব্বারের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল সেই দরবারে অসংখ্য অগণিত বার। এমন সময় গিয়েছি আমি, বৈঠক চলছিল তাদের, তখন আমার যাওয়ার কারণে বৈঠক মুলতবি করেছেন একাধিকবার। বেরিয়ে যাওয়ার সময় অনেকে খুব কঠিন চোখে আমার দিকে তাকিয়েছিলেন, কিন্তু কুতুবউদ্দিন সাহেব দেখেই বলতেন, মফিজ আন আফিজু আলাইনা, আন আফিজু আলাইনা। আমাকে যখনই দেখতেন এ কথা বলতেন, আমাকে তুমি তোমার ফয়েজ দিয়ে সিক্ত করে দাও। আমি আশ্চর্য হই, শরাফতের বিনম্র আচরণের জ্বলন্ত উদাহরণ। প্রিয় সুধী, বায়তুশ শরফ আমার কাছে দরবারীদের অসংখ্য ভক্তদের মতো একটি আবেগের আস্তানা নয়। বায়তুশ শরফ আমার কাছে কতগুলো অন্ধ বধিরদের ভিত্তিহীন কাশফ কারামতের গল্পের আসর। বায়তুশ শরফ আমার কাছে একটি কানন, যে কাননে ফুটে আছে অসংখ্য গোলাপ, ছড়াচ্ছে ইলমের সৌরভ। বায়তুশ শরফ আমার কাছে অন্যায়, জাহেলিয়ত, বেদাতের বিরুদ্ধে এক কঠিন প্রতিবাদ। বায়তুশ শরফকে আমি পেয়েছি সকল ফিরকার আলেম, গবেষক, সর্বজনীন সকলের জন্য এক ঐক্যের মঞ্চ, ওলামাদের মিলন মেলা। বায়তুশ শরফ দ্বীনের প্রতি সংগ্রামীদের নিরাপদ আশ্রয়, মাথা গুজার ঠাঁই। প্রিয় সুধী, চট্টগ্রামের ধনিয়ালা পাড়ার একটি নগণ্য অখ্যাত জিকিরের আস্তানা কিভাবে পরিণত হলো ফিকিরের জ্ঞান ও গবেষণার এত বড় মার্কাজে? এর প্রাণ পুরুষ ছিলেন মরহুম আব্দুল জব্বার রাহিমাহুল্লাহ। আল্লাহ তাআলার অপার কৃপায় তার সাথীদের সীমাহীন ত্যাগ কোরবানির বিনিময়ে মরহুম আব্দুল জব্বার এই মার্কাজকে যে অসামান্য বিস্তৃতি, বর্ণিলতা, বহুমাত্রিকতায় রূপ দিয়েছিলেন, সেটি এক বিস্ময়কর। সেটা ছিল মকবুলিয়তের এক দৃষ্টিনন্দন মিনার। আল্লাহর ভাষায় ইসলামী আন্দোলনকে আল্লাহ যেভাবে বর্ণনা করেছেন, আমার কাছে সেটাই মনে হয়, কাজারইন আখরাজা শাতাহু ফাআজারাহু ফাস্তাগলাজা ফাস্তাওয়া আলা সুকি ইউজিবু যুররাআ লিয়াগীজা বিহিমুল কুফফার। শাহ আব্দুল জব্বারের মৃত্যু ছিল এক অপূরণীয় শূন্যতা, এক জ্যোতিষ্কের পতন, উম্মার জীবন থেকে এক অভিভাবক রাহবারের তিরোধান। বায়তুশ শরফ পিতৃতুল্য মুরব্বী হারিয়ে এতিম হয়ে পড়েছিল। সে কঠিন সময়ে বায়তুশ শরফের বিশাল জাহাজের যিনি হাল ধরেছিলেন, লক্ষ্যের দিকে এগিয়ে নিয়েছিলেন এই কিস্তিকে, সে নাবিক হযরতুল আল্লাম বাহরুল উলুম মাওলানা কুতুবউদ্দিন রাহিমাহুল্লাহ। তিনি বায়তুশ শরফ কামিল মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল, ইসলামী ব্যাংকের শরিয়া কাউন্সিলের চেয়ারম্যান। তিনি একজন দাঈ ইলাল্লাহ, ইলমে দ্বীনের বর্ণিল উজ্জ্বল এক চেরাগ। পীর হিসেবে তাকে আমি যতটুকু দেখেছি, তার চাইতে অনেক বড় ছিলেন তিনি উস্তাদুল আসাতেজা, হাজার শিক্ষকের শিক্ষাগুরু। ছাত্র জীবন থেকে ছিলেন তিনি মেধাবী। মাদ্রাসা বোর্ডের প্রায় সকল পরীক্ষায় কামেল ক্লাসে তিনি গোল্ড মেডেল পেয়েছিলেন। দেখতে শুনতে যেমন সুরতে সকলে সুন্দর পরিচ্ছন্ন, চাল চলনেও তেমনি পরিপাটি, রুচিশীল, মার্জিত। তিনি ছিলেন অসাধারণ বাগ্মী। শব্দ চয়নে, বাক্য গঠনে, অলঙ্কার ব্যবহারে তিনি সমকালের, তাঁর যুগের বেনজির, তুলনাহীন। তিনি একজন উঁচু মাপের সাহিত্যিক এবং কবি ছিলেন। চট্টগ্রামের একবার প্যারেড ময়দানে তফসিরুল কোরআন মাহফিল আল্লামা সাঈদীকে নিয়ে স্বরচিত কবিতা নিজে আবৃত্তি করে লক্ষ মানুষের হৃদয় তিনি কেড়ে নিয়েছিলেন। অপরকে সম্মান প্রদর্শন, ছোটদের প্রতি প্রীতিপূর্ণ আচরণ, আলেমদের প্রতি অকুণ্ঠ শ্রদ্ধা প্রদর্শন তার জীবনের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার এলিমের তলদেশ স্পর্শ করা আমার জীবনের পক্ষে সম্ভব নয়, কিন্তু সিরাতের মাঠে, মাদ্রাসার বার্ষিক সভায়, ইসলামী ব্যাংক আয়োজিত সেমিনারে, ইফতার মাহফিলে একই মঞ্চে তার আগে অসংখ্যবার আমি আলোচনা করে সুযোগ পেয়েছি। তিনি এত উঁচু মাপের আলেম হওয়ার পরেও আমার পরে উঠে অনেকক্ষণ ধরে আমাদের প্রশংসা করে উচ্চ বাক্য উচ্চারণ করেছেন, যেগুলো আমাদেরকে লজ্জা দিয়েছে, অথচ উৎসাহিত করার জন্য। আজকের দিনে দায়ীদের পরশ্রী কাতরতা, সংকীর্ণ মন, হিংসা, নিজেদের বাহাদুরি, ফতোয়াবাজি দেখলে ওয়াজ শোনা ও বলা থেকে তওবা করতে ইচ্ছে। রাসূলুল্লাহ তো বলছিলেন তাই শেষ যুগের এই সমস্ত আলেমদের সম্পর্কে, তাখরুজুহুমুল ফিতনা ওয়া ফীহিম তাউদ, এরাই ফিতনার জন্ম দিবে শুধু, আর নিজেরা উহার ভিতরে ঘুরপাক খাবে। প্রিয় ভাই বোনেরা, চট্টগ্রাম অঞ্চলের প্রায় বিগত 50 বছর পূর্বে যারা বিদায় নিয়েছেন, এর ভিতরে সকল আলেমদের সাথে আমার ব্যক্তিগত সম্পর্কের সুযোগ হয়েছে। আমি তাদের দোয়া নিয়েছি। নিজে আলেম না হলেও আমি আলেমদের জুতা বহন করেছি। এর ভিতরে জিরি মাদ্রাসার প্রতিষ্ঠিত মৌলানা আহমদ হোসেন, পটিয়ার মুফতি আজিজুল হক সাহেব, গেরাঙ্গিয়ার পীর সাহেব মৌলানা ওবায়দুল হক ফেনী, মৌলানা আব্দুল গনি সুফিয়া, মৌলানা অলি আহমদ সাহেব মিঠাছড়া, মুফতি ফয়জুল্লাহ সাহেব হাটহাজারী, মৌলানা আব্দুল আহাদ মাদানী, ইলাহি বক্স বাঁশখালী, মৌলানা সিদ্দিক আহমদ বড়ইতলি, এদের সকলের সাথে আমার ব্যক্তিগত জীবনের স্মৃতি জড়িত রয়েছে। কিন্তু তিনজন আলেম আমার হৃদয়কে জুড়ে রয়েছে: পটিয়ার মুফতি আজিজুল হক সাহেব, মৌলানা নুরুস সালাম সুফিয়া, মৌলানা আব্দুল জব্বার বায়তুশ শরফ। আল্লাহ তাআলা সকলের উপর রহম করুন। আজ মৌলানা কুতুবউদ্দিন সাহেবের ইন্তেকালে আমরা শোকাহত। আমরা সমবেদনা জানাচ্ছি মরহুমের পরিজনদের প্রতি, বায়তুশ শরফ পরিবারের সদস্যদের। দোয়া করি আল্লাহ তাআলা যেন তার বান্দাকে সম্পূর্ণ ক্ষমা করে দিন, তার নেক আমল সমূহ কবুল করুন, তার রূহকে আলাই লীন স্থান। প্রার্থনার হাত প্রসারিত করি তার জন্য দোয়া করি, যাকে বায়তুশ শরফের বিশাল প্রতিষ্ঠানের কেয়াদতের জন্য বাছাই করা হয়েছে। মুসলিম উম্মার এক কঠিন সময়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার প্রতি আল কোরআনকে ধরো, পরস্পরের ভিতরে বিচ্ছিন্ন হয়ে যেও না। আল্লাহ তাআলার এই নির্দেশ পালনে বলিষ্ঠ ভূমিকায় এগিয়ে আসবে মৌলানা আব্দুল হাই নদভী, বর্তমান মুর্শিদে বায়তুশ শরফ। আশা করি আহলে রায়দের পরামর্শ, তার পিতার বিরল আখলাকের নূর, আল্লাহর সাহায্য তার চলার পথকে সহজ করে দেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যে আল্লাহর হাতে আমার জীবন, সে আল্লাহর শপথ করে আমি বলছি, মরহুম আব্দুল জব্বারকে আমি দেখেছি, তিনি ছিলেন আমানতদার, বিশ্বস্ত, দুনিয়ার প্রতি নির্লোভ, নিরাসক্ত। পৃথিবীর প্রাচুর্যতা তার কদম চুম্বন করেছে আর তিনি তাকে পদাঘাত করেছেন। তিনি ইলমে দ্বীনের পৃষ্ঠপোষক, সকল আলেমদের প্রতি ছিলেন দয়ার্ত, অসামান্য সামাজিক ওয়ান ইসলামিক কর্মকাণ্ডের নির্মল আপসহীন যোদ্ধা। তিনি দুস্থ মানবতার সেবায় ছিলেন অকাতর।
আল্লাহ তাআলা আমাদেরকে, বায়তুশ শরফ পরিবারকে এবং ইসলামী উম্মার অংশ হিসাবে যে প্রতিষ্ঠান বায়তুশ শরফে দাঁড়িয়েছে সেই প্রতিষ্ঠানের বর্ণাঢ্যতাকে আল্লাহ দিন দিন আরো রৌনক করুন। আমাদের সকলকে যারা আজকের এই আয়োজন করলেন তাদের সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।